স্বামী গরিব হলে বাড়ির বউদের কিন্তু একটু হিসাব করেই চলতে হয়। এই যেমন একদিন বাজার করে নিয়ে আসলে সেই বাজারটা কিভাবে 2 দিন চালানো যায়, এটা বাড়ির বউদেরই চিন্তা করতে হয়। এই যেমন আজকে শুক্রবারের দিন আপনাদের ভাইয়া 2 কেজি গরুর বট কিনে নিয়ে আসছে আর আমাকে বলেছে এই 2 কেজি একসাথেই রান্না করবা, ভাজা ভাজা করে খাবো। কিন্তু একসাথে যদি 2 কেজি রান্না করে ফেলি তাহলে পরের সপ্তাহে আবার কি খাবো? মাসের শেষ সময় আসতে আসতে হাতে তো তেমন আর টাকাই থাকে না, সবজি কিনে কোনো রকম খেয়ে দেয়ে দিন পার করতে হয়। কিন্তু একটু হিসাব করে চললে দেখা যায় যে মাসটা একটু ভালোভাবেই পার করা যায়। আজকে ভেবেছি 2 কেজি ভুঁড়ির মধ্যে 1 কেজি রান্না করব আর 1 কেজি আবার রেখে দিব। আর আমার সাংসারিক ব্লগগুলো দেখে আপনারা অনেক বেশি পছন্দ করেন আমার রান্নার ভিডিওগুলা, কিন্তু আমি আসলে কোনো রেসিপি শেয়ার করতে আসি না। আমি আসলে যেভাবে রান্না করি ওইটাই আপনাদেরকে দেখাই। আমি অত ভালো রান্না করতে পারি না, তবে চেষ্টা করি সবার মন মতো, সবার পছন্দ মতো রান্না বান্না করার, সবাইকে খুশি করার। গরুর ভুঁড়ি বা বট যেটাই বলেন, এটা আমার অনেক বেশি পছন্দের। আর গরুর মাংসের দাম তো অনেক বিশাল, যেটা আমাদের মতো গরিব মানুষরা বা মধ্যবিত্ত মানুষরা হয়তো প্রতি সপ্তাহে কিনে খেতে পারি না। এখন এই কথা বলাতে একদল পাবলিক এসে আবার কমেন্ট করবে, আপু দেখে তো ভালোই মনে হয়, এত ন্যাকামো করার কি আছে? আরে ভাই, আমি কোনো ন্যাকামো করি না, আমার সাধারণ জীবনযাপন, আমি সাধারণ মানুষ। আর আমার এই সাধারণ জীবনটাই আমি আপনাদের সামনে তুলে ধরি। তারপরে অনেকের অনেক রকম সমস্যা থাকে। আমার ভিডিও নিচে এমনও অনেক কমেন্ট দেখছি যে কেউ বলে যে আমার মাসে 20 কেজি গরুর মাংস না হলে হয় না। ভাই, তাদের ব্যাপার আলাদা, আমার ব্যাপার আলাদা। আর আমার জীবন নিয়ে আমার কোনো অভিযোগ নাই, আমি যেইভাবে থাকি এইভাবেই আলহামদুলিল্লাহ। আমি মনে করি দুঃখের পরে একদিন সুখ আসে, কিন্তু এই দুঃখটাকে দুঃখ না মনে করে যদি সুখ মনে করি তাহলে আজকের দিনটাই বেস্ট একটা দিন। আর অন্যের দিকে তাকালেই নিজের মধ্যে মনে হবে আমি এটা করতে পারলাম না, তাই আমি কখনো অন্যের দিকে তাকাই না, নিজের যা কিছু আছে এটা নিয়েই সন্তুষ্ট থাকার চেষ্টা করি। যাই হোক, অনেক বলে ফেললাম। আজকে গরুর বট রান্না করব, সেই সাথে মিক্স একটা সবজিও থাকবে। এখানে সিম, বাঁধাকপি, আলু, ফুলকা এগুলো দিয়ে রান্না করা হবে। আর এভাবে রান্না করলে কিন্তু বেশ ভালোই লাগে খেতে। ভুঁড়িটা প্রেসার কুকারে সিদ্ধ করতে দিয়েছি। আর ভুঁড়ির মধ্যে আলু না হলে তো আমার চলেই না। আর বাসায় অনেকগুলা মানুষ, অতটুকু ভুঁড়ি দিয়ে আসলে হবে না, তাই অল্প একটু এর মধ্যে আলুও দিলাম। আর আলু দিলে ভুঁড়িটা আমার মনে হয় খেতে বেশ ভালোই লাগে। ভুঁড়িটা প্রেসার কুকারে সেদ্ধ করার পরে এই তো এখন চুলায় রান্না করা হবে। আলুও দিয়ে দিলাম, আলুটা পরেই দেই কারণ আগে প্রেসার কুকারে দিলে একদমই বেশি সিদ্ধ হয়ে যাবে। সাথে এখানে সব রকম গুঁড়া মশলাগুলোও দিয়ে দিচ্ছি। আর এখন ভুঁড়িগুলো লোহার কড়াইয়ে দিয়ে দিচ্ছি, কারণ এখানে থাকতে অনেক বেশি দেরি হবে, অল্প একটু ভাজা ভাজা করতে হবে। আর গরুর ভুঁড়ি বা বট আমি এভাবেই রান্না করি। আর এই তো রান্না কমপ্লিট। আর আজকে একটু কমই ভাজা ভাজা করছি। আর এখন খাওয়া দাওয়া করার পালা। বাটিতে করে এখন উঠিয়ে নিব আর সবাইকে দুপুরে খাবার খেতে দিব। নামাজ পড়ে সবাই চলেও আসছে। আর ভুঁড়ি হলে আমার আসলে আর তেমন কিছুই লাগে না। আর আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হয়ে যাচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।